আপনাদের প্রথমেই যেটা জানাবো, আপনারা জানেন যে SUCI আজ বারো ঘন্টার বন্ধ ডেকেছে এবং বিভিন্ন জায়গার এবং আপনি আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে SUCI আজ বারো ঘন্টার বন্ধ ডেকেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নতুন করে আমরা দেখেছি পনেরোই আগস্টের আগের দিন রাতে অর্থাৎ চোদ্দই আগস্ট রাতে আরজি করে ভাঙচুর তাণ্ডব চলে দুষ্কৃতীদের এবং তারই প্রতিবাদে SUCI এর বন্ধ ডেকেছে বারো ঘন্টার বন্ধ। আপনাদের যেমনটা জানাচ্ছি, বিভিন্ন জায়গায় পশ্চিম বর্ধমান, বীরভূম বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধের প্রভাব পড়েছে। আরজি করে দুষ্কৃতী হামলার প্রতিবাদ বারো ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক SUCI এর। পশ্চিম বর্ধমানে একটি রুটের বেসরকারি বাস বন্ধ রয়েছে, কিছু মিনি বাস বন্ধ রয়েছে এবং এরই পাশাপাশি বারাসাতে যদিও বন্ধের প্রভাব নেই, খোলা স্কুল কলেজ অফিস যাত্রীরা পৌঁছচ্ছে গন্তব্যে। সরকারি বাসে দেখা গেল নিরাপত্তার ছবি, চালক হেলমেট পরে বাস চালাচ্ছেন। আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছি, বিভিন্ন জায়গায় যেমন বন্ধের প্রভাব পড়েছে তেমনভাবেই কিন্তু বন্ধের প্রভাব অনেকাংশেই নেই বিভিন্ন জায়গায়। বারাসাতে বন্ধের কোনো প্রভাব নেই, খোলা স্কুল কলেজ অফিস যাত্রীরা পৌঁছচ্ছে গন্তব্যে। সরকারি বাসে দেখা গেল নিরাপত্তার ছবি, চালক হেলমেট পরে বাস চালাচ্ছেন, আপনারা দেখছেন সেই ছবি। আপনাদের যেমনটা জানাচ্ছি যে আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য রাজনীতি সরগরম এবং তাঁরই প্রতিবাদে আজ বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে SUCI. এই মুহূর্তে বারাসাতের ছবি আমরা দেখতে পাচ্ছি। বারাসাতে তেমনভাবে বন্ধের প্রভাব পড়েনি, বাসের চালক হেলমেট পরে বাস চালাচ্ছেন, আপনারা দেখছেন সেই ছবি। এবং অন্যদিকে আপনাদেরকে জানাবো যে কোচবিহার, পশ্চিম বর্ধমান বিভিন্ন জায়গাতেও কিন্তু ধর্মঘটের তেমনভাবে কোনো প্রভাব পড়েনি। রাস্তায় চলছে সরকারি বাস, সচল রয়েছে যানবাহন, কিছু বেসরকারি বাস বন্ধ রয়েছে। আমরা এই মুহূর্তে বারাসাতের ছবিতে নজর রেখেছি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস ঘোষ। তাপস, ইতিমধ্যেই যা ছবি উঠে আসছে বারাসাতে যে হেলমেট পরে বাস চালাচ্ছেন বাসের চালক, সেরকমভাবে সরকারি বাসেও দেখা যাচ্ছে নিরাপত্তার ছবি এবং বন্ধের প্রভাব সেই অর্থে নেই। কি ছবি এই মুহূর্তে?
দেখো, আরজিকর কাণ্ডের যে ঘটনা ঘটেছে, একটা একটার পর একটা যে ঘটনা ঘটে আসছে তারই প্রতিবাদে আজকে SUCI সকাল থেকে বারো ঘন্টার যে বন্ধ রেখেছিল, সেই বন্ধের খাবারে যখন আমরা সকাল থেকে বেরোই, রাস্তায় সেভাবে বন্ধের প্রভাব সেরকম দেখিনি। স্কুল কলেজ থেকে শুরু করে অফিস যাত্রী যারা ছিল সকলেই রাস্তায় রয়েছেন। তবে কিছুটা হলেও যেন মানুষজন একটু কম, কারণ বন্ধের একটা কোথাও মানুষের মধ্যে একটা সংশয় আছে, রাস্তায় বেরিয়ে কিছু একটা সমস্যায় পড়তে পারে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানুষজন একটু কম থাকলেও কিন্তু বাস এবং ট্রেন স্বাভাবিকভাবে চলছে। কিছু লোক রয়েছে, বাজার এবং দোকানঘাট সবই খোলা। পাশাপাশি দেখা গেল যে সরকারি বাসের যে ড্রাইভার রয়েছেন তারা দীঘা বারাসাত দীঘার যে বাস, সেই বাস যখন সকাল সাড়ে সাতটা নাগাদ এখান থেকে বেরোয়, সেই সময় দেখা গেল তিনি মাথায় হেলমেট পরছেন। আমরা তখন জিজ্ঞাসা করলাম যে কারণটা কি হেলমেট পরছেন, বলছে নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ রাস্তায় যেহেতু বন্ধ দেখেছেন, এর আগেও অনেক পূর্ব তাদের স্মৃতি রয়েছে যে বাসে ইট মারা হতো বা আক্রান্ত হতো ড্রাইভাররা, সেই জায়গা থেকে নিজের নিরাপত্তার জন্য তিনি মাথায় হেলমেট পরেন এবং সেই হেলমেট পরে তিনি বাস চালিয়ে দীঘার দিকে রওনা হলেন। সানন্দা।
ধন্যবাদ তাপস। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তাপস ঘোষের সঙ্গে। আপনারা বারাসাতের ছবি এই মুহূর্তে দেখছেন। অন্যদিকে আমরা নজর রাখবো, আপনারা দেখছেন বারাসাতের ছবি, বন্ধের কি ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধের প্রভাব সে অর্থে কিন্তু পড়েনি এখনো পর্যন্ত।
SUCI বারো ঘন্টার বন্ড ডেকেছে, তার কারণে আমাদের হেলমেট কোম্পানি ম্যানেজমেন্ট দিয়েছে। হ্যাঁ, ভয়ে একদম একদম। আমরা বারাসাত থেকে দীঘা যাচ্ছি। প্যাসেঞ্জার অনলাইনে যেগুলো বুকিং ছিল সেগুলো তারা এসছে, তাদের নিয়ে যাচ্ছি। এবার রাস্তায় বেরালে বুঝতে পারবো রাস্তার কী পরিস্থিতি। আমরা তো নিরাপত্তাহীনতায় তো ভুগছি যে আজকে বারো ঘন্টা বন্ধ রেখেছে, রাস্তায় কখন কোথায় কী হবে, হ্যাঁ আমরা তো জানি না এখন।
আপনাদের আমরা যেমনটা জানাচ্ছিলাম যে SUCI আজ বারো ঘন্টার বন্ধ ডেকেছে। SUCI এর প্রতিবাদ মিছিলের ছবি রায়গঞ্জে আপনারা দেখছেন সেই ছবি। বন্ধে মিশ্র প্রভাব পড়েছে সেখানে, রাস্তায় সাধারণ মানুষের চলাচল কম, হঠাৎ ডাকা বন্ধে সমস্যায় সাধারণ মানুষ। SUCI এর প্রতিবাদ মিছিল চলছে রায়গঞ্জে, আপনারা দেখছেন সেই ছবি।
করুন, শাসকের মদতে দিকে দিকে দুষ্কৃতী তাণ্ডব চলছে। আজকের বাংলা বন্ধ চলছে। আজকে গাড়ির চাকা ঘুরছে না।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, যে ছবি উঠে আসছে এই মুহূর্তে, প্রতিবাদ মিছিল চলছে রায়গঞ্জে, SUCI এর প্রতিবাদ মিছিল, সেই ছবি উঠে আসছে, বন্ধের কি প্রভাব?
সানন্দা, রায়গঞ্জে বন্ধের প্রভাব খুব একটা বেশি পড়েনি, তবে সরকারি বাস বা বেসরকারি বাসকে কিন্তু খুব কম চলতে দেখা যাচ্ছে, যেটা সাধারণ মানুষ রাস্তায় এমনি দোকান খোলার পক্ষেই ছিল, যে হঠাৎ করে যেহেতু বন্ধ এবং মনসা পূজা আগামীকাল, সেই কারণে বাঙালির একটা পূজার জন্য প্রচুর মানুষের প্রস্তুতিও আছে। যাই হোক, বন্ধের কিন্তু সামান্য প্রভাবই পড়েছে। বন্ধ সমর্থকরা মিছিল করেছে এবং সেই মিছিলের ফলে কিছুটা সমস্যা হচ্ছে, কোথাও গিয়ে তারা দোকান বন্ধ করতে বলেছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাদের পরিষ্কার বক্তব্য, হঠাৎ বন্ধে তারা এরকম সমর্থন করে না।
হুম ধন্যবাদ অলিপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অলিপ মিত্রের সঙ্গে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, SUCI এর প্রতিবাদ মিছিল রায়গঞ্জে বন্ধে মিশ্র প্রভাব, সাধারণ মানুষের চলাচল এই মুহূর্তে কম দেখা যাচ্ছে।
আজকের বন্ধ সর্বাত্মক। আজকে গাড়ি ঘোড়া চলছে না, কিন্তু মমতা ব্যানার্জি মহাশয়া তিনি পাবলিকের টাকায় গাড়ি চালানোর জোর করে চেষ্টা করছেন। আমি একটা গাড়ি দেখলাম মালদা থেকে রায়গঞ্জে এসছে একজন প্যাসেঞ্জার। ফলে আজকের বন্ধ সাধারণ মানুষের সর্বাত্মকভাবে সাড়া দিয়েছে, কারণ তাদের বিবেকের প্রশ্ন, তার সন্তানের, তার মেয়ের মর্যাদা রক্ষার, তার স্ত্রীর মর্যাদা রক্ষায়, তার পরিবারের পরিজনদের চিকিৎসার জন্য হাসপাতালে যে নার্সরা জেগে থাকে, যে মহিলা ডাক্তাররা জেগে থাকে, তাদের মর্যাদা রক্ষার দাবিতে আজকে পশ্চিম বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ পালন করছেন।
এবার আমরা নজর রাখবো কোচবিহারের দিকে। সেখানে কোচবিহার শহরে মিছিল, সেই মিছিল আটকে দেয় পুলিশ, আন্দোলনকারীদের আটক করে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। ধর্মঘটে তেমন কোনো প্রভাব পড়েনি কোচবিহারে। রাস্তায় চলছে সরকারি বাস, সচল রয়েছে যানবাহন, কিছু বেসরকারি বাস বন্ধ রয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, কোচবিহারের কি ছবি উঠে আসছে?
দেখো, কোচবিহারের যে সকাল থেকে যে চিত্র দেখা যাচ্ছে যে অন্যান্য দিনের মতোই কিন্তু যে সরকারি বাস পরিষেবা, সেই বাস পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে। পাশাপাশি কোচবিহারের যে দোকানপাট, সেই দোকানপাট ধীরে ধীরে যেমন খুলতে শুরু করেছে, পাশাপাশি বেসরকারি বাসও কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে এই যে SUCI যে ডাকা যে বাংলা জুড়ে যে সাধারণ ধর্মঘট, সেই সাধারণ ধর্মঘটের কিন্তু তেমন প্রভাব কোচবিহারে পড়েনি বললেই চলে। তবে আজকে সকাল থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে কোচবিহার তথা কোচবিহার জেলা জুড়ে SUCI এর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় তারা কিন্তু মিছিল, বন্ধের সমর্থনে মিছিল করেছে এবং সেই জায়গা থেকে কোচবিহার শহরে যখন মিছিল বের করা হয় SUCI এর পক্ষ থেকে, সেই সময় কিন্তু পুলিশ সেখানে তাদের সেই মিছিল আটকে দেয়। আটকে দেওয়ার পরে কিন্তু তাদের আটক করা হয়েছে। পাশাপাশি দিনহাটা এবং মাথাভাঙা দুই জায়গাতেই কিন্তু SUCI মিছিল বের করেছিল এবং তাদেরকেও কিন্তু পুলিশ আটক করেছে। অপরদিকে কিন্তু বেশ কিছু জায়গায় দেখা গিয়েছে বন্ধের বিরোধিতা করে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা মিছিল বের করেছে এবং এই যে SUCI এর ডাকা যে ধর্মঘট, সেই ধর্মঘটে বাস চললে কিন্তু দেখা যাচ্ছে বাসের মধ্যে তেমন কোনো যাত্রী নেই এবং রাস্তাঘাট কিন্তু যথেষ্ট ফাঁকা রয়েছে।
হুম, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হীরক রায়ের সঙ্গে। কোচবিহারের ছবি আপনারা দেখছেন যে আজকে কোচবিহার শহরে SUCI এর মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়, পুলিশ মিছিল আটকে দেয়, আন্দোলনকারীদের আটক করে। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা তৈরি হয়।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করছি ধর্মঘটের সমর্থনে। এটা ট্র্যাডিশন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা বাংলা জুড়ে ধর্মঘটের দিন সকালবেলা একটা মিছিল হয়, কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি এই যে এখানে মিছিলকে আমাদের আটকে দেওয়া হলো। আমরা এইটাকে প্রোটেস্ট না জানিয়ে পারছি না, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং পুলিশ আমাদেরকে আটকে দিয়ে তারা বলছে আমরা নাকি রাস্তা ব্লকেট করেছি। This same, this is another same. R G করে যেভাবে ধর্ষণ হয়েছে, হত্যা হয়েছে, আরজি করে স্বাধীনতার মধ্যরাতে যেভাবে দুষ্কৃতীরা তাণ্ডব করেছে, এটাও আর এক ধরনের পুলিশি তাণ্ডব বলে আমরা মনে করি। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ আমাদের জারি আছে। আমাদের আজকের এই মিছিল চলবে, চলবেই এবং যত সকাল এগোবে তত এই ধর্মঘট সাকসেসফুল হবে। ইতিমধ্যে হাজার হাজার মানুষ তারা বিভিন্ন দলমত নির্বিশেষে তারা ইতিমধ্যে প্রচার করছে এই ধর্মঘট ডেকেছে SUCI দল, কিন্তু এই ধর্মঘট পালনের দায়িত্ব সাধারণ জনতার।
আমরা এবার নজর রাখবো পশ্চিম বর্ধমানের দিকে। পশ্চিম বর্ধমানে একটি রুটের বেসরকারি বাস বন্ধ, কিছু মিনিবাস রাস্তায় নামেনি, তবে স্কুল খুলেছে, বাজার খুলেছে অন্য স্বাভাবিক দিনের মতোই। এই মুহূর্তে যে ছবি উঠে আসছে, পশ্চিম বর্ধমানে একটি রুটের বেসরকারি বাস বন্ধ রয়েছে, কিছু মিনিবাস রাস্তায় নামেনি। প্রতিদিনের মতো স্বাভাবিক দিনের মতোই বাজার বসেছে, স্কুলও খুলেছে। পশ্চিম বর্ধমানের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন আজ বারো ঘন্টার বন্ধ রেখেছে SUCI আরজিকর কাণ্ডের প্রতিবাদে। এই মুহূর্তে পশ্চিম বর্ধমানের ছবি আপনারা দেখছেন। একটি রুটের বেসরকারি বাস বন্ধ রয়েছে, কিছু মিনি বাস রাস্তায় নামেনি, স্কুল খুলেছে, বাজার খুলেছে স্বাভাবিক দিনের মতোই। যদিও বিভিন্ন জায়গার ছবি আমরা দেখতে পাচ্ছি, মিশ্র প্রভাব কোথাও কোথাও পড়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, পশ্চিম বর্ধমানের কি ছবি উঠে আসছে?
দেখো, পশ্চিম বর্ধমানের সকাল থেকে আমরা যেটা দেখলাম, আসানসোল শহরে মিনি বাস, যেটা লাইফ লাইন বলা যায়, সেই মিনি বাস কিছু চলেনি এবং তাদের যেটা বক্তব্য হচ্ছে যে যাত্রী নেই, সেই কারণেই তারা কিছু মিনি বাস নামায়নি। তবে বেশ কয়েকটি রুটে মিনি বাস চলেছে, সরকারি বাস সমস্ত চলেছে সকাল থেকে এবং বেসরকারি বাস দু একটি রুটে বেসরকারি বাস বন্ধ রয়েছে, যেমন পাণ্ডবেশ্বর সিউড়ি যে রুট রয়েছে আসানসোল থেকে যাওয়ার, সেই রুটে যে মিনি সেই রুটে যে বেসরকারি বাস, সেই বাস বন্ধ আছে, তারা চালায়নি।
হুম হুম হুম
অন্যদিকে অন্যান্য রুটে বেসরকারি বাস চালু আছে, কিন্তু অন্য দিনের তুলনায় যাত্রী সংখ্যা কিছুটা হলেও কম। তবে স্কুল সকালে যে ইংরেজি মাধ্যম স্কুলগুলি খোলে, সেভাবে ইংরেজি মাধ্যম স্কুল যথারীতি সকাল থেকে সমস্ত ইংরেজি মাধ্যম স্কুলই খোলা, ছাত্রছাত্রীরা স্কুলে এসছে।
হুম হুম
এবং এর পাশাপাশি আর একটা বিষয়, সেটা হলো যে বাজার, বিভিন্ন জায়গায় যে সবজি বাজার, মাছ বাজার সেগুলি খুলেছে, কিন্তু তুলনায় সেখানে ক্রেতাদের সংখ্যা কিছুটা কম, বিক্রেতার সংখ্যাও কম, তবে খুলেছে।
হুম
স্বাভাবিক এমনি জনজীবন রয়েছে, কিছুটা হলেও প্রভাব পড়েছে বলা যেতে পারে এই বন্ধে, SUCI টাকা বন্ধে।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে।
আমরা দেখা যাক, গাড়ি চলে তো চালাবো, না চলে তো বন্ধ করে দেবো।
মানে কি এই বন্ধের ইয়ে জন্য?
হ্যাঁ, বন্ধের হাল্লা আছে বলে।
আচ্ছা, তাহলে বেশ অনেক কিছু, অনেক বাসই তো দেখলাম দাঁড়িয়ে আছে।
হুম, অনেক বাসে দাঁড়িয়ে আছে। যারা চিত্তরঞ্জন থেকে এসছে তারা এখন যেয়ে ওরা বন্ধ করে দিচ্ছে গাড়ি,
হ্যাঁ, আর যেখানে করে যাচ্ছে সেটাগুলো বন্ধ হয়ে যাচ্ছে,
সেগুলো বন্ধ হয়ে যাবে। যে সব রুটির আস্তে আস্তে বন্ধ, মানে কেউ ধমকা ধমকি করবে কার করবে, তারপরে বন্ধ হয়ে যাবে।
সেই কারণে আপনারা বন্ধ রেখেছেন।
হ্যাঁ।
অন্যদিকে আমরা বীরভূমের দিকে নজর রাখবো। বারো ঘন্টার বন্ধের মিশ্র প্রভাব পড়েছে বীরভূমে। সিউড়ির বাসস্ট্যান্ডে বেসরকারি বাস চলেনি, বাস না চলায় জনজীবন খানিকটা ব্যাহত হয়েছে। জেলার অন্য শহরগুলিতে জনজীবন স্বাভাবিক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, বীরভূমে যেটা ছবি উঠে আসছে, সিউড়ির বাস স্ট্যান্ডে বেসরকারি বাস চলেনি, জনজীবন খানিকটা ব্যাহত হয়েছে, যদি অন্য শহরে জনজীবন স্বাভাবিক। কি ছবি এই মুহূর্তে?
হ্যাঁ দেখো সানন্দা, আজকের এই বন্ধে SUCI ডাকা বন্ধে কিছুটা প্রভাব সকাল থেকে পড়েছে। বিশেষ করে যাত্রীবাহী যে বাস রয়েছে, বেসরকারি বাস একেবারে বন্ধ রয়েছে জেলা জুড়ে। কোনো বাসে সে ধরনের বাস বাস স্ট্যান্ড থেকে ছাড়েনি, যার ফলে নিত্যযাত্রী বা যাত্রীদের একটু সমস্যা হয়েছে। অন্যদিকে বলা যায় দোকানপাট বিভিন্ন জায়গাতে খুলতে শুরু করেছে, সকাল হতে দোকান খোলা শুরু হয়েছে, কিন্তু সেরকম কোনো প্রভাব দোকান বা রাস্তাঘাটে ছাড়া অন্য কোথাও পড়েনি। শুধুমাত্র বেসরকারি বাস বন্ধ। এছাড়া যাত্রী যেমন রাস্তায় নেমেছে, ছোট ছোট গাড়ি বা সমস্ত কিছু স্বাভাবিক রয়েছে।
হুম,
অন্যদিকে বলা যায় Suri bus stand, Bolpur bus stand থেকে কোনো বেসরকারি বাস সেভাবে ছাড়েনি, যার ফলে কিছুটা নিত্যযাত্রীদের সমস্যা হলেও আপামর দৃষ্টিতে গোটা জেলায় অনেকটাই স্বাভাবিকের পথে বন্ধের চেহারা।
ধন্যবাদ সুজিত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, বিভিন্ন জায়গায় বন্ধের ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা জানেন যে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে SUCI এবং ইতিমধ্যেই যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা, বিভিন্ন জায়গায় বন্ধের কোনো কোনো জায়গায় মিশ্র প্রভাব পড়েছে, আবার কোনো কোনো জায়গায় সেভাবে কিন্তু বন্ধের প্রভাব পড়েনি। জয়নগরের বহুর মোড় রাস্তা অবরোধ, রাস্তা অবরোধ দক্ষিণ বারাসাত কুলপি মোড়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জয়নগরের ছবি। বন্ধের সমর্থনে SUCI এর কর্মীরা তারা মিছিল করছেন বিভিন্ন জায়গায়, ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জয়নগরের বহুরু মোড় রাস্তা অবরোধ, রাস্তা অবরোধ দক্ষিণ বারাসাতের কুলপি মোড়ে।
একাধিক জায়গায় উত্তেজনা ছবিও দেখা যাচ্ছে এবং অন্যদিকে আপনারা দেখছেন যে একদিকে আপনারা দেখতে পাচ্ছেন অবরোধের ছবি এবং একদিকে মিছিল চলছে, প্রতিবাদ মিছিল চলছে SUCI এর আরজিকর কাণ্ডের প্রতিবাদে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এই মুহূর্তে জয়নগরের কি ছবি উঠে আসছে?
দেখো, জয়নগরে এখনো কিন্তু বিক্ষিপ্তভাবে অবরোধ চলছে। বিভিন্ন জায়গাতে কিন্তু SUCI কর্মী সমর্থকরা তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। যদিও পুলিশের তরফ থেকে বেশ কয়েক জায়গায় অবরোধকারীদেরকে হটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তবুও এখনো পর্যন্ত বেশ কয়েক জায়গাতে জয়নগরের বেশ কিছু জায়গা, কুলতলির বেশ কিছু জায়গা, সেখানে কিন্তু অবরোধ বিক্ষোভ চলছে। এবং এই আরজিকর কাণ্ডে মূল যারা দোষী তাদেরকে গ্রেপ্তারের দাবিতে এই যে বারো ঘন্টার বন্ধ SUCI তরফ থেকে ডাকা হয়েছে, সেই বন্ধের সমর্থনে কিন্তু যথেষ্ট জনজীবন বিপর্যস্ত জয়নগর এলাকায়। যদিও বেলা বাড়ার সাথে সাথে অনেকটাই পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। এদিন সকাল থেকেই কার্যত এই বিক্ষোভ অবরোধ শুরু করেন SUCI কর্মী সমর্থকরা। পরে জয়নগর থানার পুলিশ এসে বেশ কয়েক জায়গায় অবরোধকারীদের হটিয়ে দেয়। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, সেখানেও কিন্তু SUCI কর্মী সমর্থক তারা অবরোধ আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই ক্যানিং থানার পুলিশ অবরোধকারীদেরকে হটিয়ে যান চলাচল স্বাভাবিক করে। অন্যদিকে গোসাবাতে সেখানেও কিন্তু SUCI কর্মী সমর্থকরা তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদ বিক্ষোভ তারা দেখাচ্ছেন এবং বন্ধের বন্ধের যাতে সাধারণ মানুষজন সামিল হন সেই বার্তা তারা দিচ্ছেন। কিন্তু এখনো পর্যন্ত অন্য কোথাও জনজীবন সেই রকম ভাবে বিপর্যস্ত হয়নি। ট্রেন চলাচল বা অন্য যান চলাচল এদিকে কিন্তু স্বাভাবিক রয়েছে। সুনন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার সঙ্গে।
এই যে একটা সরকারি হসপিটালের মধ্যে এত বড় একটা আরজিকর হসপিটাল, তার মধ্যে এই ধরনের যে ঘটনা ঘটতে পারলো, এবং আমরা যতদূর জেনেছি যে প্রকৃত দোষীদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, অথচ এগুলো সকলেই জানে, ওই হসপিটালের প্রত্যেকেই তাদের নাম বলেছে, তা সত্ত্বেও তাদের এখনও পর্যন্ত আড়াল করে রাখা হয়েছে। উপরন্তু গত পরশুদিন আন্দোলন ভাঙার জন্য এবং আন্দোলনের প্রতি কালিমালিপ্ত করার জন্য শতাধিক গুন্ডা বদমাইশ ওই এলাকার, যারা ওই রাত দখলের কর্মসূচির পরে সাড়ে বারোটার পরে ওই হসপিটালে গিয়ে আঠেরোটা ডিপার্টমেন্টে ভাঙচুর চালায়, সরকারি সম্পত্তি এইভাবে ধ্বংস করেছে, তছনছ করেছে। ফলে তাদেরকেও গ্রেপ্তার করা এবং যথাযথ শাস্তি দেওয়া। কারা করলো, এত সাহস কী করে হলো একটা সরকারি হসপিটালে এইভাবে ভাঙচুর, এবং পুলিশ পালিয়ে গেল, পুলিশ রেজিস্ট করার বদলে পালিয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারছি এর মধ্যেও একটা ষড়যন্ত্র রয়েছে। ফলে এইগুলোর প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া অবিলম্বে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে, এই দাবিগুলিকে সামনে রেখে আজকে বারো ঘন্টা শান্তিপূর্ণ ধর্মঘট চলছে। আমরা আশা করেছি সমস্ত মানুষের প্রতি সহযোগিতার মনোভাব নিয়ে একে সফল করবে।